ভালোবাসে তাদেরকে বেছে নেবেন, এই সিদ্ধান্ত আপনার। আপনারা জানেন আজকে আমাদেরকে হুমকি দেয়, যারা ভোট দিতে যাবে তাদেরকে নাকি দেখে নেওয়া হবে। আপনারা কি ভয় পান? আপনারা কি ভোট দিতে যেতে ভয় পাবেন? যারা আসবে তাদেরকে বলে দিতে চাই, যারা এই কথা বলে আমাদেরকে যে ভোট দিতে গেলে তাদের খবর আছে, তাদের পিছনে গোয়েন্দা লাগানো আছে, তাদেরকে আমরা বলে দিতে চাই সাবধান। বাংলাদেশের মানুষ রক্ত দেওয়া শিখেছে, আপনাদেরকে জোর জোর বোকা অবস্থা নয়। আপনারা আমাদের উপর ভোট কেড়ে নেবেন, ভোটের অধিকার, এই জন্য আপনাদের ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য বাংলাদেশের মানুষ রক্ত দেয় নাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল নারায়ণগঞ্জ, কিন্তু সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদকে ছেয়ে গেছে, যেটা দূর করার জন্য আগামী 12 তারিখ 11 দলীয় জোটকে বেছে নিতে হবে ইনশাআল্লাহ। আপনারা বেছে নেবেন না? আমাদের জাতীয় নাগরিক পার্টির একজন প্রার্থী আছে নারায়ণগঞ্জ 4-এ, যিনি হচ্ছেন আব্দুল্লাহ আলামিন। আপনারা চিনেন ওনাকে? উনি তো 11 দলের একজন প্রার্থী। আপনারা অনেক কাজ করতেছেন, আমরা সবাই খোঁজ খবর রাখি, জানি। আশা করি ইনশাআল্লাহ 12 তারিখে ওনাকেও সংসদে আমরা পাঠাবো ইনশাআল্লাহ। সেই সাথে নারায়ণগঞ্জ যে কনস্টিটিউয়েন্সি আমরা দাঁড়িয়ে আছি, নারায়ণগঞ্জ 3, যে জননেতা আমাদের মাঝে আছেন আল্লামা আমাদের ইকবাল ভাই, ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভাই, ওনাকে কি সংসদে পাঠাবো না? আপনারা রাজি আছেন? আমাদের যা করার আগে তাই করতে রাজি আছি। এই কনস্টিটিউয়েন্সি থেকে আমরা ইকবাল ভাইকে সংসদে পাঠাতে চাই ইনশাআল্লাহ। আলামিন ভাইয়ের আগমন, এমপি প্রার্থীর আগমন। এ জনসভা জনতা আছে। এ অ্যাডভোকেট আব্দুল আলামিন ভাইয়ের আগমন। এ নারায়ণগঞ্জ 4 মার্কা আছে। এ কোন সমাকা? জোরসে বলো। হাতের তালি। জোরসে বলো। এ নারায়ণগঞ্জ 3-এ আমাদের ডাক্তার ইকবাল হোসেন ভূঁইয়ার কোন মার্কা আছে?